লইয়া এই মিলতে কাঁসা জিয়ার গোহরা শোনে কইরা যায় পাগলা গোহরা রে। এই মিলতে কাঁসা জিয়ার গোহরা শোনে কইরা যায় পাগলা গোহরা রে। আসমান দুই রে আসমান তিন আসমান যায় পাগলা গোহরা। মনই নামের তে কাটা কেমন দেখা যায় পাগলা গোহরা। এই সাইদ আসমান দয়ার গোহরা সবকে দিগায় পাগলা গোহরা রে। এই মনই নামের তে কাটা কেমন দেখা যায় পাগলা গোহরা। ভাই
ও
আরে তুই কই এতক্ষণ ধরে, তোর তো ভাইতাছি না। আচ্ছা, বাদশা সেকান্দারে যখন একটা সিন্নি দিল করিয়া, সকলে খাইয়া গেল দোয়া করিয়া, জিন্দা গাজী তার নাম গেল ঘোষণা হইয়া।
হ্যাঁ,
কিসার কথা, কিসার কথা রায়ের ভূত বলে বায়ে বারে।
এই কিছু না কিছু বাই শুরু করলো,
হ্যাঁ, দিনে দিনে কিছু কিছু ভাই শুরু করলো। এই 1 মাস 2 মাস 3 মাস করে এরকম ভাবে বাড়তে বাড়তে কয়েক বছরের বয়স যখন হইল, হ্যাঁ গাজীকে দিল একটা মক্তবের মধ্যে ভর্তি করিয়া।
হইলো। হ্যাঁ,
হুজুরে যদি কয় আলে ভাই কয় বেতে এসে এবারে এরকম ঘুরে যায়, কারণ তারা তো শিক্ষা হ্যাঁ দিয়ে দিছে, সামনেও যায়, এরকম ভাবে সে হইরা যাইতেছে।
খালি ভাই খালি সামনে যায়। হ্যাঁ
আচ্ছা, এরকম ভাবে যাইতেছে, এই কথা থাকে না চিত্ত ক্ষমা দিয়া একে একে 10 বৎসরের
হ্যাঁ, বয়স গেল তার পূর্ণ হইয়া
পূর্ণ হইয়া যখন 10 বৎসরের বয়স গাদির হইল,
ঘুরে ধরলো।
সেরে হইছে ঘুরা ধরছে।
তার বয়স তো আর কম না, বয়স তো লাভ কি, জ্ঞান বুদ্ধি দরকার না।
10 বছরের বয়স হইল, কিন্তু সাবালক হয়ে গেল। এমন সময় হ্যাঁ চিন্তা ভাবনা করতেছে, দেশের মানুষ কিছু অনাহারে মরতেছে, যা করছে রে বিধির কর্ণ কপালে, দেশে দেশে আমি
হ্যাঁ, কিছু খাদ্য বিতরণ কর্ম যদি আল্লাহ
যদি আল্লাহ করে, এই আস্তে করে লাগিয়া মায়ের আঞ্চলতে চাবিটা না খুললা, সিন্ধুকে তালা খুলিয়া ধন রত্ন টাকা পয়সা গরিব মিসকিনের মধ্যে যাইতেছে বিলন করিয়া।
হ্যাঁ বিলন করিয়া
দেশের লোকজনে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, হে পাক পুরা দিগার, এতদিন ছিল আটখুরা বাদশা, দয়া মায়া তার ছিল না, দেশের অভাবও গেছে না।
ও বাসা না গেছে না,
এখন গাজী জন্ম হইল, দেশের মধ্যে শান্তি বিরাজ করতেছে।
শান্তি বিরাজ কর্তা
যা করছে বিধির করণকে বলে, এ বাদশা সেকান্দর কইয়া গাজীকে দিমু কেবল
রাজ সিংহাসনে বসাইয়া
যদি আল্লাহ করে। দলে দলে লোক দিয়া বাদশার কাছে কহিতে লাগিল, বিনয় করে দেখেন বাদশা নন্দন, কালের পক্ষে আপনি গেছেন
ও বৃদ্ধ হইয়া
গাজীকে দেন সিংহাসনে বসাইয়া, আর আমনে
বসাইয়া আমরা জানি 40 দিনে শিলা লইয়া
40 দিনে শিলা লইয়া।
বেড়া এতদিন ঝামেলার লেগে যাইতারে না,
হ্যাঁ আপনি গেছেন গা বৃদ্ধ হইয়া, আপনি বসে বসে দেখেন আর গাজী রাজ্য তারা পরিচালনা করুক, কতটা তো ভালো বুদ্ধি দেয় দিস রে, তবে যা এ গাজীকে আমার কাছে হাজির কর।
পরিচালনা করুক, হাজির কর।
এ উজিরে কোন কর্ম করিল, এ গাজীকে গিয়া কহিতে লাগিল, দেহ রে গাজী, এ তোমার বাহে বলিছে যাইবার লাগি।
ও তোমার যাইবার লাগে
এ গাজী কোন কর্ম করিল, এ হাসিতে রঙ্গিতে বাহের কাছে চলিয়া গেল, না জানে কালাম।
হ্যাঁ ব্যস্তভাবে জানাইল সালাম।
আব্বা গো, কে আব্বা গো বাজান, আব্বা গো আমার কিসের জন্য ডাকছেন একটু ভাঙ্গিয়া কইতে উনি।
আপা গো বাজান ঘুমটা দেয় বাঙ্গিয়া কইছে শুনি।
দেখো রে বাবা গাজী, আমার অতদিন পুত্র সন্তান ছিল না, আমি রাজ্যটা পরিচালনা করছি, এখন তুমি যখন একটু সাবালু কইছ তাহলে তুমি রাজ্যটা পরিচালনা করো, আমি একটু বসে বসে দেখি।
ও না হ্যাঁ বসে বসে দেখি।
যখন দিল এই কথা বলিয়া গাজী উঠলো কেবল যক্ষণে রাখাইয়া, কই দেখছো রে, এই আমি আইসি বাবে ফকির হইয়া, যাব ফকির হইয়া, আমি এই রাজ্যটা ধন সম্পদ করার বস্তু আমার লগে যাবে না, আমার কুমারের বাচ্চাটা আমার সাথে, আমার কোনো কিছু লাগবে না, আমি আইসি ফকির হইয়া, আমি যাব ফকির হইয়া, আপনার ধন সম্পদ বাদশাহী আপনি করেন, আমার কিছুই দরকার হতো না।
ও হইয়া যাবে না, দিত না, যাব ফকির দরকার পড়বে না।
এই কথা ধান দিল বলিয়া বাদশাহ উঠছে কেবল, এই জল্লাদ,
চোখ খাইয়া ওই
এই মুহূর্তে তারা হাতে ভাই বন্ধন কইরা দক্ষিণ ভাষা নিয়ে তারা গর্দান দিয়ে, এমন কুপুত্র আমার নিপুত্রী বালা, হ্যাঁ যাই ভূতে আমার কথা হতো না, এই ভূত আমি কি করবো?
হ্যাঁ নিখুঁত ওই বাবা কি করতাম রে,
যখন এই কথা দিলে বলে জল্লা দিদি রে ফোনতে করছে রে কেমন, গাজীর কাছে গিয়ে দিল দর্শন, এ গিয়া গাজী নিরালা মন্দিরের মধ্যে শুয়ে ঘুমাইতেছে, থাপদা গিয়া হাতের মধ্যে ধরা, এ জল্লাদে কোন কর্ম করলে হাতে পায়ে বন্ধন না করিয়া এ গাজীকে লইয়া
যাইতেছে দহিনের ভাই।
দই নেমে যাইতেছে। হ্যাঁ গাজী কইতেছে, বাইরে জল্লাদ আমারে কিসের জন্য বন্ধন করছে কথা নেই? দেখো রে ভাই গাজী, তোমার বাবার হুকুম করছে, যদি তুমি রাজ্যটা না পরিচালনা করো তাহলে তোমার দেব দক্ষিণ পাশে গর্দান দিয়া।
কান কাটিয়া
এই কথা যখন দিল বলিয়া, গাজীকে লইয়া মেলা করছে। বাহের কাছে যখন গেল, বাহে বাদশাহ কোন কর্ম করিল, আস্তে আস্তে গাজীকে বুঝাইতে লাগলো, দেখো রে বাবা গাজী, আমি জল্লাদকে হুকুম করছি যদি তুমি রাজ্যটা পরিচালনা না করো তাহলে তোমার দিব দক্ষিণ পাশে।
গর্দান কাটিয়া
কাব্বা গো, যাই কিছু বলেন, আমি আপনার রাজ্যটা করবো না, আমি রাজ্যটা আমার দরকার নাই।
না
জল্লাদে তারে কোন কর্ম করছে, হাতে পায়ে বন্ধন করে লইয়া
মেলা করছে।
মাইর না মাইর না পিতা গো, দরি তো আমার পাহায়ে গয়া আমার মায়েরা। আমি গানটা হেরে নিতাম। মাইর না মাইর না পিতা গো, দরে তো আমার পায়ে গয়া আমার। বাঙ্গা কি বাড়ি যাচ্ছে তা? কোথায় রইলেন মাহজননী, দেখো না আসিয়া গয়া আমার। কোথায় রইলেন কালো বাইরে, দেখো না আসিয়া গয়া আমার। গেছে গো, সুমনে গেছে কই? হাতে দড়ি পায়ে পরি গো, মাইর না মাহার গয়া আমার। হ্যাঁ সুমনে গেছে কই?
এদিকে গাজীকে যখন বন্ধন করে বলা হচ্ছে, এ গাজী তো আস্তে আস্তে খান্দন জুড়ে দিছে, আব্বাগু আমারে মাইরেন না, আমাকে ছাইরা দেন, আমি এই দেশ ছাড়া অন্য দেশ আপনার রাজ্য তো আমি করব না।
ও অন্য দেশে যাবো, গা চলে করবো না।
বাদশাহ বলে, দেখ রে গাজী, তোরে বলছি তুই বাদশাহী কর, তোর ফকিরি লাগতো না।
ও
কি আর ফকিরি রে, এই ফকিরি কি আর আবার
হইতা কাউকে বংশের মধ্যে হইতা ভালো না,
হইতো ভালো না। যখন এই কথা দিল বলিয়া, এ গাজী আবার
কান্দন শুরু করলো।
শোনেন শোনেন দয়ার গয়াবা, শুইনা হালতর কাহনে গোদারন। ওই কি ক তুলছেন কেন? হে শোনেন শোনেন দয়ার গোয়াবা, শুইনা হালতর কাহনে গোদারহন বিধি। হাতে দরে পায়ে পরি গো, মারবে নায়া মারে গোদারহন বি। কি অন্যায় কইরাছি আমি গো, আপনার দর বাহারে গোদারহন। আব্বা আব্বা আমার করবেন গো, বাঙ্গা কইলাম পহরে গোদার।
গেছো কই? গেছিলা কই? গাজীর কান্দর শুনা গো, আর হদ গইলা পাহাড় কি কয় না কইতা। এদিকে।